এখন কেবলাজান হুজুরের স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের নির্দেশেই কোরআন পাক থেকে তেলাওয়াত হলো। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা দণ্ডায়মান অবস্থায় এক খতম মিলাদ শরীফ পড়লাম। এখন মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র নির্দেশেই কেবলাজান হুজুরের মহাপবিত্র রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে বাবার শেখানো পাক কালাম ফাতিহা শরীফ পাঠ ও মোনাজাত হচ্ছে। যে যেখানে আছেন সকলেই এটাতে শরীক হবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. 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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم.
এখন মোনাজাত হচ্ছে। যে যেখানে আছেন সকলেই জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। আবারও বলেন আল্লাহুম্মা আমিন। যাওক শাওক হাউস মোহব্বতের সাথে আবার বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, তোমার বন্ধু আমাদের দয়াল পীর জেন্দা বাবার পবিত্র ফাতিহা শরীফ ৭ই সফরে হাজিরা দিয়া, বাবার ওফাত খান উদযাপন উপলক্ষে বাবার কদম মোবারকে হাজিরা দিয়া, আল্লাহ বাবার স্থলাভিষিক্তের হুকুম মাথায় করে আমরা কালামে পাক থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ তোমার হাবিবের শানে আমরা এক খতম মিলাদ শরীফ পাঠ করলাম। আল্লাহ ইহার ভুল ত্রুটি দয়া করে মাফ করো, মাফ করে দয়া করে কবুল করো, কবুল করে ইহার সওয়াব দয়া করে নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী সরওয়ারে কায়নাত মুফাখখরে মওজুদাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। দয়াল নবীজির যত আলা আওলাদ, আলা সাহাব, আজওয়াজে মুতাহাররিন, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বায়াত, খাতুনে জান্নাহ হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাহার কলিজার টুকরা নয়নের মণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাহাদের মহব্বতে কারবালার ময়দানে যত লোক শাহাদত বরণ করেছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ গো, কালামে পাকের তেলাওয়াত, মিলাদ শরীফ এবং জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফের সওয়াব দয়া করে নজর পৌঁছাও।
আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা, আমাদের কলিজার বোটা, নয়নের মণি, পথের দিশারি, বিপদের কান্ডারি, হুমায়ুন হুমায়ুন আফজালে জামানিয়া, হাকিমুল উম্মাহ, মহিউস সুন্নাহ, আরিফে কামেল, মুর্শিদে মোকাম্মেল, পীরে বেমেসেল, দয়াল বাবা, জিন্দা বাবা, খাজা বাবা, শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দাসা সিরহুল আজিজ, আমাদের পীর কেবলা জানের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। দয়াল পীরে রাজির উপর রাজি থাকো আল্লাহ, দয়াল বাবার খুশির উপর খুশ থাকো আল্লাহ। বাবা রুহানি ফয়েজ, রুহানি তাওয়াজ্জু আমাদেরকে ভিক্ষা দাও আল্লাহ। বাবার তাওয়াজ্জু দিয়ে আমাদের সকলের দিল জিন্দা করে দাও আল্লাহ। এই তরিকা ভুক্ত যত মুরিদ সবাইকে দয়া করে কবুল করো আল্লাহ। আর তামাম দুনিয়ার মানুষকে হেদায়েত করে তোমার আর তোমার মাহবুব পাকের এই সত্য তরিকায় দয়া করে শামিল করো হে মাওলা। আল্লাহ সব দয়া করে নজর পৌঁছাও আমার দয়াল বাবার বাবা মা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মারহুমা মাগফুর আমাদের শ্রদ্ধেয়া বড় পীর আম্মা জান রহমতুল্লাহ হার হুজুরে, মারহুমা মাগফুর আমাদের শ্রদ্ধেয়া পীর আম্মা জান রহমতুল্লাহ হার হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আমাদের শ্রদ্ধেয়া মেজো আপা জান, আলহাজ বড়দুলা ভাই জান, বাবার যত আপনজন, বাবার যত মুরিদান, আল্লাহ পুরান বাড়ি পারিবারিক স্থানে বাবার শ্বশুর কোল, শাশুড়ির কোল, আল্লাহ গো তামাম দুনিয়ায় বাবার যত মুরিদান, আমাদের যত জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, তামাম দুনিয়ায় যারা যেখানে ইন্তেকাল ফরমাইছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। সব দয়া করে নজর পৌঁছাও আমাদের তরিকার ইমাম, ইমামে রাব্বানি, কাইয়ুমে জামানি, মাহবুবে সুবহানি, গাউসে সামদানি, রাফিউল মাকানি, হযরত শায়েখ আহমদ সিরিন্দি ফারুকি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহার বিবি সাহেবা রহমতুল্লাহ, চার পুত্র খাজিরে রহমত, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ, হযরত গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাদার রহমতুল্লাহ, হযরত কলন্দর রহমতুল্লাহ, হযরত মুসাফির রহমতুল্লাহ, হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ, হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ, হযরত শাহজালাল রহমতুল্লাহ, হযরত শাহ কামাল রহমতুল্লাহ, খাজা মোহাম্মদ বাকি বিল্লাহ রহমতুল্লাহ, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওয়াইস করুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতানুল আরিফিন সিরাজুস সালিকিন হযরত শাহ বাইজিদ বুস্তামি কুদ্দিসা সিরহুল আজিজ হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি, তরিকার যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নুকাবা খিয়ার আবদাল ইন্তেকাল ফরমাইছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। হযরত মাওলানা শাহ সুফি রসুল নোমা ফতেহালি রহমতুল্লাহ সাহেব, তাহার বিবি সাহেব রহমতুল্লাহ, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন, কুতুবুল ইরশাদ শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ সাহেব, তাহার বিবি সাহেব রহমতুল্লাহ, তাহার নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন, কুতুবুজ্জামান দুররে মাখনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ, তাহার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আরিফে কামেল মুর্শিদে মোকাম্মেল খাজিনে রহমত খাজা এনায়েতপুরী কুদ্দিসা সিরহুল আজিজ আমাদের দাদা পীর রহমতুল্লাহের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। মারহুমা মাগফুরা হযরত দাদি পীর আম্মা দয় রহমতুল্লাহিমা, দাদু পীরের আপনজন মুরিদান তামাম দুনিয়ায় যারা যেখানে ইন্তেকাল ফরমাইছেন, সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ গো, এই ৭ই সফরে বাবার ফাতিহা শরীফে হাজিরা দিয়া আমরা যত মিসকিন এই হাজিরান মজলিসে তোমার শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের যার জোতে গানা আপন আপন বাপ মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু মামা মামি ফুফা ফুফি শ্বশুর শাশুড়ি ভাই বাস্তা স্ত্রী পুত্র আত্মীয় স্বজন তামাম দুনিয়ার মোমেন মোমেনাত মুসলিমিন মুসলিমাত যারা যেখানে ইন্তেকাল ফরমাইছেন আল্লাহ সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, ফিলিস্তিনের জমিনে গাজায় রাফায় যারা শাহাদাত বরণ করেছেন সকলের হুতে দয়া করে হার সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। ইসলামের জন্য যত শহীদান শাহাদাত বরণ করেছেন সকলের হুতে দয়া করে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে এলাকায় আমার বাবার প্রতিবেশী হিসেবে গ্রামবাসী গোরস্থানে যারা শুয়ে আছেন আল্লাহ গো, সবার কবরে তুমি দয়া করে হার সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ তুমি পাক, তুমি গাফুরুর রহিম, আর আমরা চির নাদান চির গুনাহগার মহাপাপীর দল। তামাম জিন্দেগি ভর কতই না গুনাহ করলাম, তার কোনো প্রতিশোধ তুমি নাও নাই হে মাওলা।
আজ তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়া বাবার কদম মোবারকে তোমার বন্ধুর দরবার শরীফে হাজিরা দিয়া তোমার শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত বাড়াইছি পরওয়ারদিগার। আমাদের জানা অজানা সাগিরা কাবিরা তামাম জিন্দেগির গুনাহগুলি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের সিনা থেকে গুনার দাগগুলি দয়া করে মুছে দাও আল্লাহ। আমরা কে কোথায় থাকবো যার যার জায়গা দুনিয়া থেকে দেখায় দাও আল্লাহ। বেহেশতের সুসংবাদ সবাইকে দান করো হে মাওলা। দমে দমে তোমাকে ডাক বাহার ক্ষমতা ভিক্ষা দাও আল্লাহ। তোমার নামের লজ্জত, তোমার নামের মিষ্টি, তোমার নামের হাউস আমাদের দিলে পয়দা করে দাও আল্লাহ। দিন ইসলামের জয় দাও, দিন ইসলামের ফতেহ দাও, দিন ইসলামকে কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। হর কিসিমের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ গো, পবিত্র ৭ই সফর ফাতিহা শরীফে আল্লাহ বাবার কদম মোবারকে দেশ বিদেশ থেকে খেদমত করে ভাই বোনেরা হাজিরা দিয়া তোমার শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের সকলের খেদমত দয়া করে কবুল করো আল্লাহ। আমাদের সকলের নেক মাকসুদ দয়া করে পূরণ করে দাও আল্লাহ। অভাব অনটন দুঃখ দৈন্য পেরেশানি দয়া করে দূর করে দাও আল্লাহ। এই মুসিবতের জামানায় বাবার কদম মোবারকে আমাদেরকে মজবুত করে বাঁধে রাখো আল্লাহ। বাবার কদম মোবারকে আমাদের মজবুত করে বাঁধে রাখো আল্লাহ। আমাদের দেশের উপরে তোমার খাস রহমতে কামেলা দান করো আল্লাহ। মুসলিম মিল্লাতের উপরে তোমার খাস রহমত দান করো আল্লাহ। বিশ্বের শান্তিকামী মানবতার উপরে তোমার খাস রহমত দান করো আল্লাহ। বাবার কদম মোবারকের ছায়া আমাদের মাথার উপরে চিরস্থায়ী করে দাও আল্লাহ। বাবার কদম মোবারককে আমাদেরকে মজবুত করে বাঁধে রাখার জন্য বাবার স্থলাভিষিক্ত আমাদের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। বাবার স্থলাভিষিক্তের হায়াত বাড়ায় দাও আল্লাহ। মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদের হায়াত বাড়ায় দাও আল্লাহ। বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। বাবার স্নেহের পুত্র, বাবার ঘোষিত তৃতীয় মুজাদ্দিদ আমাদের পরম শ্রদ্ধেয় খাজা বড় চাচা জান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। বাবা স্নেহের পুত্র আমাদের পরম শ্রদ্ধেয় খাজা ছোট চাচা জান মুজাদ্দিদিকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আমার দয়াল বাবার আহলে বায়াতের হায়াত বাড়ায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের এই ক্ষমতা ভিক্ষা দাও, একদম তোমাকে না ভুলি, তোমার নাম ঘুমে, শয়নে, স্বপনে, মৌতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামাল দেখতে দেখতে, তোমার জামালের দিদারে হাউসে কাবা বনতে বনতে আমাদের খাতেমা বিল খায়ের করো আল্লাহ। আল্লাহ, তোমার বন্ধুর কদম মোবারক থেকে আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। মৌত নিকটে মধুর জবানে তোমার আর তোমার হাবিব পাকের মধুর কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।